বছর ঘুরতে না ঘুরতেই বিকল হয়ে গেল মেট্রোরেল। রাজধানীর ফার্মগেট ও বিজয় সরণির মাঝামাঝি এলাকায় মেট্রো রেলের ভায়াডাক্ট দেবে হঠাৎ বন্ধ হয়ে গেছে মেট্রোরেল চলাচল। ১৮ সেপ্টেম্বর সকালে আগারগাঁও মতিঝিল রুটে মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়। এটা ঠিক না হওয়া পর্যন্ত আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলাচল বন্ধ থাকবে। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক নাসির উদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, ওই পথে বড় একটা সমস্যা হয়েছে, এটা ঠিক করতে সময় লাগবে। মেট্রোরেল আপাতত আগারগাঁও পর্যন্ত চলাচল করছে। এদিকে এক বার্তায় ডিএমটিসিএল জানিয়েছেন, অনিবার্য কারণবশত সকাল ৯টা ৪০ থেকে আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িক বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল অব্যাহত আছে। আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল স্বাভাবিক হলে জানানো হবে। এই যে বছর ঘুরতে না ঘুরতেই মেট্রোরেল বন্ধ হয়ে যাওয়া, এটা প্রমাণ করে যে আওয়ামী লীগ সরকারের করা উন্নয়নগুলো আসলে ছিল দুর্নীতিগ্রস্ত এবং টাকার বিনিময়ে যে গুণগত সম্পূর্ণ কাজ তারা করে নেয়নি তা আবারও প্রমাণিত হলো।